লাগে? ভালো লাগে, বড় ভালো লাগে, বলো আকাশ তোমার কাছে কেমন লাগে? ভালো লাগে, বড় ভালো লাগে, বলো বাতাস তোমার কাছে কেমন লাগে? ভালো লাগে, বড় ভালো লাগে, বলো নদী তোমার কাছে কেমন লাগে? ভালো লাগে, বড় ভালো লাগে, তাহলে প্রশ্ন করে দেখো সৃজিল কে? জবাব পাবে সে যে আল্লাহ, এই দুনিয়া যার গড়া। জবাব পাবে সে যে আল্লাহ, এই দুনিয়া যার গড়া। পাহাড়ে এমন ঝর্ণার নদীটাকে ঢেলেছে, বন বনানি তরুলতা সাজানো ভুবন দেখে প্রাণ ছুঁয়ে যায়। পাহাড়ে এমন ঝর্ণার নদীটাকে ঢেলেছে, বন বনানি তরুলতা সাজানো ভুবন দেখে প্রাণ ছুঁয়ে যায়। ভেবে ভেবে দিশে হারা মন, ভেবে ভেবে দিশে হারা মন, বুঝেছি তিনি যে এক স্রষ্টা। জবাব পাবে সে যে আল্লাহ, এই দুনিয়া যার গড়া। জবাব পাবে সে যে আল্লাহ, এই দুনিয়া যার গড়া। বলো আকাশ তোমার কাছে কেমন লাগে? ভালো লাগে, বড় ভালো লাগে, বলো বাতাস তোমার কাছে কেমন লাগে? ভালো লাগে, বড় ভালো লাগে, বলো নদী তোমার কাছে কেমন লাগে? ভালো লাগে, বড় ভালো লাগে, তাহলে প্রশ্ন করে দেখো সৃজিল কে? জবাব পাবে সে যে আল্লাহ, এই দুনিয়া যার গড়া। জবাব পাবে সে যে আল্লাহ, এই দুনিয়া যার গড়া।